Hi guys, good evening everyone, সবাই কেমন আছে? আশা করি ভালো আছে। Welcome back to my channel Kshitish Bandana ব্লগে তোমাদের একটা নতুন ছোট্ট মিনি ব্লগ আমি শেয়ার করলাম, যেটা কৃষ্ণ জন্মাষ্টমী উপলক্ষে। দেখো, আমার বাড়িতে প্রতিষ্ঠিত গোপাল আছে, তোমরা কম বেশি করে সবাই জানো। আজ তিন থেকে চার বছর হয়ে গেলো আমার গোপাল প্রতিষ্ঠিত। তো বাড়িতে ছোট্ট গোপালটা আছে, যেটা আমার বিয়ের আগে ছিল। সেটা আমার শাশুড়ি যতটুকু পারে করে, তো সে যেভাবে বয়স হয়ে গেছে যেভাবে পারে করে। আর আমি তো বাড়িতে নেই, বাট যার জন্য আমার হয় না, আমি এখানে থাকি ভাড়া বাড়িতে। তো আমি অসুস্থ অবস্থায় তো করতে পারবো না কোনো পুজো আশ্রা কাজ, তো ক্ষিতীশ সব ম্যানেজ করেছে। তো আমি হঠাৎ মনে হলো যে আমার অনেকদিন থেকে যেটা সত্যি কথা পিঠে করার ইচ্ছা হচ্ছিলো, তো একটা নতুন নিউ রেসিপি একটা পিঠে বানানো দেখলাম। তো ক্ষিতীশকে বললাম যে চাল ভিজাও, আমি একটু চালের গুঁড়ো করি। তো এইটুকু চালের গুঁড়ো করতে গিয়ে এত কষ্ট হয়েছে আমার, তোমাদের বোঝাতে পারবো না। আমি ওখানে শুয়ে পড়ছি, আবার ক্ষিতীশ হাত দিচ্ছে। তো যাই হোক, চালের গুঁড়োটা আমি এখানে বসে করে নিয়েছি। নেওয়ার পরে কীভাবে এই পিঠেটা আমি বানিয়েছি দেখো, যত যে যেমন ভেবেছিলাম তেমন হয়নি, বাট হয়েছে। যে কোনো একটা সেপে পিঠে, পিঠে মানে পিঠেই হয়েছে, ঠিক আছে। তো দেখো আমার সব রেডি হয়ে গেছে। তো পিঠেটা করার জন্য আমি কী কী নিয়েছি, চালের গুঁড়ো পরিমাণ মতো নিয়েছি, নিয়ে আর গুড় গুড় নিয়েছি। গুড় দিয়ে পুরো আটার মতন আমি ডোটা বানিয়ে নেব, নিয়ে পিঠেটা বানাবো। তো তোমরা ততক্ষণে দেখতে থাকো। আর এতক্ষণে যারা নিউ আজকে প্রথম আমার এই ভিডিওটা দেখছো, যাদের কাছে গেছে, কোথা থেকে গেছে, তো কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, kshitish Bandana vlog চ্যানেলটা। আর দেখো সেখানেও ভালো ভালো কমেডিয়ান শর্ট ভিডিও আসে, কমেডিয়ান বড় ভিডিও আসতো, বাট এখন অসুস্থতার কারণে দেওয়া হয় না। তো চেষ্টা করব, পারবো কি জানি না। আর সত্যি বলছি কন্টিনিউ ভিডিও দিতে পারছি না, চ্যানেলে অনেক ক্ষতি হচ্ছে। তো প্লিজ তোমরা আমার পাশে থাকো, হ্যাঁ ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, না দেখলে মিস করবে যে আমি পিঠেটা কীভাবে বানালাম, ক্ষিতীশ কীভাবে পুজোটা করলো। আর আমার বাড়িতে যেভাবে পুজো হয় সেভাবে হয়নি, বাট করেছে যতটুকু পেরেছে সেইভাবে গপুকে দিয়েছে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো দেখো পিঠেগুলো, হ্যাঁ তোমাদের দেখানো হয়নি কী হয়েছে। আমি গুড় দিয়ে ওটা আটার মতন ডো বানিয়ে নিয়েছি। নেওয়ার পরে ওটাকে রুটির মতন পুরো বেলা হয়েছে। ক্ষিতীশই বেলেছে, আমি তো পারছিলাম না। ক্ষিতীশ বেলে পুরো গ্লাস দিয়ে কেটেছে, কেটে পিঠেগুলো বানানো হয়েছে। তো তোমরা এইভাবে বানাবে। আমার তো একটু ভুলের কারণে এরকম হয়ে গেছে, নাহলে পিঠেগুলো পুরো ফুলকো ফুলকো লুচির মতন ফোলে, ঠিক আছে। তো গপুকে একটু দেওয়া হয়েছে, কারণ দেখো তালের বড়া করা হয়, অনেক কিছু করি আমি এই দিনটা, লুচি ফুচি সব করি, কিন্তু আমার কিছুই করা হয়নি, কারণ আমার দ্বারা সম্ভব হচ্ছে না। আমি ওইটুকু চালের গুঁড়ো করতে গিয়ে তো কতবার শুয়ে পড়েছি, তোমাদের আমি ক্যামেরাতে দেখাইনি। তো ক্ষিতীশ ওই ফল টল কেটে যেভাবে পেরেছে সব রকম মিষ্টি মিষ্টি এনে গপুকে দিয়েছে, দিয়ে ওর নিজে বাড়িতে কৃষ্ণ অষ্টশতনাম, কৃষ্ণ যেগুলো আমার আছে সেগুলো পড়ে পুজো দিয়েছে। আর আমি তো পুজোয় বসতে পারিনি, আমার আশা ছিল আমি একটু শাড়ি পরে পুজোতে বসবো, কিন্তু আশাটা হয়নি, অনেক রাত হয়ে গেছে এসব করতে করতে। তো চলো, কেমন লাগলো অবশ্যই।